রাহাত ফতেহ আলীর কনসার্টটার কথা মনে আছে তো আপনার? নিশ্চয়ই মনে আছে, বেশি দিন আগের কথা তো নয়। এবারের বিপিএলটা হবে অন্যরকম, এবারের বিপিএলটা হবে ভিন্ন রকম, এবারের বিপিএল এর আকর্ষণ হবে আলাদা, এবারের বিপিএল এর জৌলুসটাই হবে অন্য সবকিছু ছাড়ানো। এই যে মুখ ভরা কথা, বড় বড় কথা, তারই একটা অংশ হিসাবে ওই প্রজেক্টের পাকিস্তানি এই গায়ককে নিয়ে আসা হয়েছিল এবং ঘন্টাখানেক যে তিনি পারফর্ম করেছেন শেরেবাংলা স্টেডিয়ামে আমাদের, সেই জন্য তাকে বিসিবির দিতে হয়েছে 3 কোটি 40 লাখ টাকা। ঘন্টাখানেক পারফর্ম করার জন্য বিদেশি এই গায়ককে নিয়ে এসে ক্রিকেটের এই আয়োজনে 3.5 কোটি টাকা আমরা দিয়ে দিতে পারি, আমাদের Cricket বোর্ড দিয়ে দিতে পারে, অথচ তারা এইটা নিশ্চিত করতে পারে না যে মাঠে যেই ক্রিকেটাররা Cricket খেলছেন, মাথার ঘাম পায়ে ফেলে Cricket খেলছেন, তাদের পারিশ্রমিকটা Cricket বোর্ড নিশ্চিত করতে পারে না। যেই কারণে দুর্বার রাজশাহীর ক্রিকেটাররা সপ্তাহ দুয়েক ব্যাপী এই অনুশীলন ম্যাচ, 6-6টা ম্যাচ তারা খেলেছেন, কিন্তু একটি টাকাও পারিশ্রমিক পাননি। পাননি বলে বাধ্য হয়ে তাদেরকে বিদ্রোহ করতে হয়, বিপ্লব করতে হয়, অনুশীলন বয়কট করতে হয়। bangladesh cricket বোর্ড কি তাতে বিব্রত হয় না? bangladesh cricket বোর্ডের কি তাতে লজ্জা লাগে না? আর ফ্র্যাঞ্চাইজি Durbar রাজশাহী, তাদের কথা আর কি বলবো, তাদের লজ্জা লাগে না, এইটা একেবারে নিশ্চিত। আজকে এই দিনভর এত নাটকীয়তা, এত কিছু হয়ে গেল, তারপরেও ফ্র্যাঞ্চাইজির পক্ষ থেকে ওই অপারেশন ইনচার্জের নামধারী একজন এসে যেসব কথাবার্তা বলেছেন, সেটাই বোঝা যায় যে কতটা নির্লজ্জ তারা। বলে গেলেন অবলীলায় যে এই বয়কট শব্দটা যে ব্যবহার করা হলো এর সঙ্গে কোনো কিছু সম্পর্ক নেই, পেমেন্টের সঙ্গে ক্রিকেটারদের অনুশীলন না করার সম্পর্ক নেই, ক্রিকেটাররা নাকি রেস্ট চেয়েছিলেন, বিশ্রাম চেয়েছিলেন বলে আজকে তাদেরকে এই বিশ্রামটা দেয়া হয়েছে। এইভাবেই একটা দেশের Cricket হয়, এইভাবে একটা দেশের Cricket এগোয়। bangladesh cricket বোর্ড এই দায়টা কি এড়াতে পারে? bangladesh cricket বোর্ডের এইরকম ফ্র্যাঞ্চাইজির হাতে মালিকানা ছেড়ে দিয়ে এরকম বিপিএল আয়োজনের আসলে মানেটা কি? দেখুন, এখানে হচ্ছে কি ভিন্ন তর্ক আছে, ভিন্ন মত রয়েছে। আমি জানি না, ওই যে রাহাত ফতেহ আলী খানের ওই কনসার্টের পর আমি একটা ভিডিও করেছিলাম, সেইখানে অনেকে ওই কমেন্টস করেছেন যে ভাই এই প্রোগ্রামের জন্য তো স্পন্সর পেয়েছে বিসিবি, সো স্পন্সরের টাকা যদি তাকে দেয় তাতে অসুবিধাটা কি? কোনো অসুবিধা নেই, কিন্তু টাকাটা তো ভাই আপনার মূল ইনভেস্ট করতে হবে ক্রিকেটে। আপনি ওই যে স্পন্সর যে টাকা দিয়েছে সেই টাকাটা আমাদের Cricket না থাকলে কিসের কারণে দিত? রাহাত ফতেহ আলী নর্মাল এসে কনসার্ট করে যান না কেন? বাংলাদেশের সংস্কৃতি জায়গা থেকে কনসার্ট করে 3.5 কোটি টাকা কেন, 7 কোটি টাকা নিয়ে যান? কথা বলবো না, আলোচনা করবো না। কিন্তু যখন এটা Cricket নিয়ে আলোচনা হবে, Cricket নিয়ে কথাবার্তা হবে, আপনি ক্রিকেটে ইনভেস্ট না করে ক্রিকেটের ওই জায়গাগুলো ইনভেস্টমেন্টের কথা বাদ দেন, ক্রিকেটাররা পারিশ্রমিক পাবে সেইটা নিশ্চিত আপনারা করতে পারছেন না, আর আপনারা এরকম লোক দেখানো কাজ করে বেড়াবেন, এটা কি হয় নাকি?
তামিম ইকবাল খান তো প্রেস কনফারেন্সে এসে সরাসরি বলেছেন ইনভেস্টমেন্ট আসলে ক্রিকেটেই করতে হবে। ক্রিকেটাররা তাদের ওই যে ন্যূনতম যে পারিশ্রমিকটা, যে চাহিদাটা, সেইটা পর্যন্ত পাননি। এই যে ফ্র্যাঞ্চাইজি Durbar Rajshahi, তারা যে একের পর এক তারা ডেট দিচ্ছে, চেক দিচ্ছে, চেক বাউন্স করছে, এবং আজকে এসেও তারা বলে গেলেন যে না, কালকের মধ্যেই সবকিছু আসলে ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, এখন হয়তো ক্লিয়ার হবে, এখন হয়তো জিনিসটা হচ্ছে কি যত বড় হয়ে গেছে তাতে করে সেটা হয়তো হবে, কিন্তু তাতে করে কি যেই লজ্জাটার মধ্যে bangladesh cricket বোর্ড পড়লো, এই ফ্র্যাঞ্চাইজি ওনাদের কথা আমি বাদ দিলাম, সেই জায়গাটা কি আসলে আড়াল করার আর কোনো রকম কোনো সুযোগ রয়েছে? কোনো সুযোগ আছে বলে তো ভাই আমার কাছে মনে হয় না। আমরা Cricket বোর্ড, আমাদের Cricket বোর্ড এরকম ফ্র্যাঞ্চাইজির কাছে কি কারণে হচ্ছে গিয়ে সেটা দিল? Cricket বোর্ড কি কারণে এই ফ্র্যাঞ্চাইজিদের কাছ থেকে সেই ব্যাংক গ্যারান্টি মানিটা আসলে নিতে পারেনি? হ্যাঁ, faruk ভাই অনেকবার বলেছেন, অনেক জায়গাতে বলেছেন যে আমাদের দেশের পরিস্থিতিটা বিবেচনায় রাখতে হবে, আমাদের ক্রিকেটটা চালিয়েও নিতে হবে, সো এখানটাতে স্পন্সর পাওয়াটা খুব কঠিন, দলগুলোর জন্য খুব কঠিন, সেই জন্য আমরা ব্যাংক গ্যারান্টি ছাড়াই আমরা টুর্নামেন্টটা শুরু করে দিচ্ছি। টুর্নামেন্টের এই জায়গাটাতে ক্রিকেটারদের ব্যাপারটাও দেখতে হবে, তাদের রুটি রুজির ব্যাপারটাও দেখতে হবে। ফাইন, তো ক্রিকেটাররা তো টাকাই পাচ্ছেন না, টাকা যদি তারা না পান তাহলে এই আয়োজন করে লাভটা কি? তাহলে এই মালিকানায় রেখে, মালিকানায় থেকে আসলে লাভটা কি? আপনি যদি রাজশাহীর কথা বলেন, রাজশাহী 3 বছর পর বিপিএল এ 3টা সিজন পর আসলো, সেটা তো ওভারঅল রাজশাহী, রাজশাহীর মানুষ সবকিছু মিলে সেটাকেও তারা একেবারেই কি একটু মাথাটা হেট করে দিল না? সেরকমই বিষয়টা কি হলো না? bangladesh cricket বোর্ড কি সেই জিনিসটা তদারকির মধ্যে তারা রাখতে পারলো? রাখতে পারেনি বলে তো জিনিসটা এত বড় হয়ে গিয়েছে, এই জায়গা পর্যন্ত আসলে চলে গিয়েছে। bangladesh cricket বোর্ড এই জায়গাটাতে এই ফ্র্যাঞ্চাইজির সঙ্গে আজকে একটা মিটিং করেছেন চট্টগ্রামে। সেই মিটিং এর পর Cricket বোর্ডের পরিচালক একজন হচ্ছে গিয়ে মঞ্জুর আলম, তিনি মিডিয়ার সামনে কথা বলার সময় বললেন যে না, আমরা মোটামুটি হচ্ছে একটা সলভের দিকে চলে গিয়েছি, বোর্ড প্রেসিডেন্ট কথা বলেছেন, ওই প্রতিপক্ষ মানে প্রতিপক্ষ তো না, রাজশাহীর হচ্ছে গিয়ে যিনি মালিক পক্ষ, তারা আগামীকালকে চট্টগ্রামে আসবেন, হোপফুলি কালকের মধ্যেই এটা আসলে সেটেলড হয়ে যাবে। সেইটা এরকম পর্যায়ে গিয়ে কেন সেটেল করতে হলো? কেন Cricket বোর্ড এটা নিজ থেকে ইনিশিয়েটিভ নেননি? কেন এটা তিনি বলছেন বারবার যে faruk ভাই ডে টু ডে এই জিনিসটা হচ্ছে গিয়ে নজরদারির মধ্যে রেখেছেন? নজরদারির মধ্যে রাখলে এই জিনিসটা এই পর্যন্ত আসে কিভাবে? জিনিসটা এরকম বিস্ফোরণের জায়গাটাতে কিভাবে ঘটে? আর এই যে সত্যকে আড়াল করতে যাওয়ার যে চেষ্টা ফ্র্যাঞ্চাইজি তরফ থেকে Durbar Rajshahi, তারা এখানে বলে বেড়াচ্ছে যে না, এটা বয়কট টয়কট কোনো কিছু হয়নি, এইখানে হচ্ছে কি ক্রিকেটাররা রেস্ট চেয়েছিল বলে সেটা দেওয়া হয়েছে। সেইটা তো ভাই শুধু সত্যের অপলাপ না, এটা মিথ্যা, এটা আসলে ডাহা মিথ্যা কথা। সো এই করে হচ্ছে কি ক্রিকেটারকে তো আপনি কাঠগড়ায় দাঁড় করাতে পারেন না। এখন আপনি একটা ক্রিকেটার সামনে নিয়ে এসে তোতা পাখির মতো বলিয়ে দিতে পারেন যে না ভাই, আমাদের কোনো কিছু অসুবিধা নাই, আমরা টাকা পয়সা পেয়েছি, আমাদের সবকিছু হয়েছে। তাতে করে কি সত্যটা কি আড়াল করা যাবে? সত্যটা কি আড়াল হবে? আপনারা চেক দিয়েছেন ক্রিকেটারদের, সেই চেক বাউন্স করেছে দুইবার তিনবার হচ্ছে কি আপনি কথা দিয়েছেন 3 তারিখে টাকা দিব, 7 তারিখে টাকা দিব, 12 তারিখে টাকা দিব, আপনি চেক দেন হিসাব করে বৃহস্পতিবার, শুক্র শনিবার যেন এটা না হয়, রোববার দিন আবার আপনি বলেন যে না আমরা ক্যাশ টাকা দিয়ে দিব। আজকে আবার বলে গেলেন যে ওই ফ্র্যাঞ্চাইজি ওনারের যিনি হচ্ছে গিয়ে স্ত্রী, তিনি ওই মাঠে খেলা দেখার সময় মানে ওই যে বল গায়ে লেগেছিল সেই জন্য তাকে ব্যাংকক যেতে হয়েছে, ওই কারণে হচ্ছে গিয়ে ক্রিকেটাররা টাকা বুঝে পাননি।
এগুলো হচ্ছে গিয়ে ছেলে বললো না কথা, এগুলো হচ্ছে গিয়ে বাচ্চা পোলাপানের কথা, এগুলোর মধ্যে সত্যের কোনো লেশ মাত্র আসলে নেই। bangladesh cricket বোর্ড, আমার কথা হচ্ছে কি ভাই, এরকম ভাবে বিপিএল চালালে না চালানোই ভালো, বন্ধ করে দেন। হ্যাঁ, আপনি বলতে পারেন যে এইরকম মালিকানার কাছে বিপিএল না দেওয়ার চেয়ে দেন না, বিপিএল এর দল 7টা থেকে কমিয়ে 6টা করেন, 5টা করেন, 4টা করেন। ভাই, এটা তো বাংলাদেশের কি ভাবমূর্তিটা Cricket বিশ্বে বাইরে যাচ্ছে। এমনি আমাদের আগে কোন সব প্লেয়ার আমাদের এখানে খেলতে আসতো, এখন কোন সব বিদেশি আসে আপনি দেখেন, এবং সেই বিদেশিদেরও হচ্ছে গিয়ে মানে যেই একটা ইমপ্রেশন নিয়ে যাচ্ছেন, বিপিএল অলরেডি কোন গ্রেডের টুর্নামেন্টে আমরা রূপান্তরিত হয়েছে, এটা হচ্ছে ওয়ার্ল্ড Cricket অন্যান্য ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টগুলোর তুলনায়, সেটা একটু দেখেন, এবং সেই গ্রেডটা আমাদের আরো কত নিচের দিকে চলে যাবে সেই চিন্তা ভাবনার জায়গাটাও আসলে করেন। আমি মনে করি যে এইসব ফ্র্যাঞ্চাইজি ওনার যারা এসেছেন তারা আসবেন, তারা হচ্ছে গিয়ে ওই দুধের মাছির মতো এই হচ্ছে গিয়ে উপর থেকে হচ্ছে গিয়ে শর্টটা খেয়ে তারা চলে যাবেন। আমি জানি না, আমি কিন্তু শুধুমাত্র এই রাজশাহীর কথা বলছি না, তাদেরও খেলার মধ্যে অনেকগুলো জায়গা প্রশ্নবিদ্ধ জায়গা রয়েছে, প্লেয়ার সিলেকশন থেকে বিদেশি প্লেয়ার নেওয়া থেকে শুরু করে ম্যাচের মধ্যে ওই হোয়াইট বল দেওয়া, নো বল দেওয়া, ব্যাটিং অ্যাপ্রোচ, অনেকগুলো জায়গা কিন্তু আসলে প্রশ্নবিদ্ধ রয়েছে। bangladesh cricket বোর্ডের জ্ঞাত সারে কি এটা হচ্ছে, নাকি bangladesh cricket বোর্ড সবকিছু দেখেও চোখটা বন্ধ করে রয়েছে? এখন অন্ধ হলেই কি প্রলয় বন্ধ থাকবে? প্রলয় তো আসলে বন্ধ থাকবে না, ক্রিকেটাররা কখনো না কখনো তাদের ক্ষোভের সেই বিস্ফোরণটা ঘটবেই। এখন সেই ক্ষোভের বিস্ফোরণ ঘটেছে দেখে আপনারা বলছেন যে আগামীকালকে টাকাটা দিয়ে দিবেন, সেটাও 25%। ভাই, টুর্নামেন্ট শুরু হওয়ার আগে তো 50% টাকা দেওয়ার কথা, এখন 25% টাকা দেওয়ার কথা, 25% চেক তাদের কাছে আছে, 25% টাকা তাদেরকে দিয়ে দেবো, এই কথাটা বলাও তার একটা নির্লজ্জতা। কিন্তু সেইটাও তারা বলে যাচ্ছেন, সেইটাও তারা করে যাচ্ছেন। শুধু দুর্বার রাজশাহীর ক্রিকেটাররা সামনে চলে এসেছেন বলে, তারা এরকম ভাবে বিদ্রোহ কোট আনকোট করেছেন বলে বিপিএল এর 7টা ফ্র্যাঞ্চাইজির মধ্যে আরো কিন্তু কয়েকটা ফ্র্যাঞ্চাইজির ক্রিকেটারদের এরকম টাকা পয়সার জায়গাটা ক্লিয়ার করেনি, এবং সেই জায়গাটাতে ধরেন হচ্ছে গিয়ে চিটাগাং কিংসও রয়েছে, ওইখানটাতে খুলনা টাইগার্সও রয়েছে, আরো কয়েকটা ফ্র্যাঞ্চাইজির জায়গায় কিন্তু ওইরকম পুরোপুরি ক্লিয়ার হয়নি। সেইটা যদি তারা না করতে পারেন, আমি তাদের দায় দেখি না, আমি দায় দেখি বিসিবির। বিসিবি যেই মালিকানার কাছে দিয়েছে, মালিকদের কাছে গিয়েছে, তাদের কাছ থেকে ব্যাংক গ্যারান্টি তারা কেন নিতে পারেননি, এবং সেইটা নিতে না পারার প্রেক্ষাপটে এখন যা যা ঘটছে, বিসিবি তাহলে ভাই ফেয়ার এনাফ, আপনারা বলে দেন যে কোনো অসুবিধা নেই, তোমাদের কোনো টাকা পয়সা দিতে হবে না, মালিকদের ভাই আপনারা বলে দেন তোমাদের টাকা পয়সা দিতে হবে না, আমরা ক্রিকেটারদের টাকা দিব। সেই হলেও তো ক্রিকেটাররা তারা তাদের এই রুটিটা অন্তত পক্ষে নিশ্চিত হয়। আমি মনে করি যে bangladesh cricket বোর্ড যদি রাহাত ফতেহ আলী খানের জন্য তার ঘন্টাখানেকের পারফরমেন্সের জন্য 3.5 কোটি টাকা খরচ করতে পারে, 3 শহরে বিপিএল এর 3টা মিউজিক ফেস্ট এবং বিপিএল এর এই আনুষঙ্গিক যে খরচ, ওই যে কি বলা চলে থিম সং, গ্রাফিতি, আরো যা যা খরচ মিলিয়ে 7 কোটি টাকা বিসিবি খরচ করতে পারে, অথচ আমাদের ক্রিকেটারদের টাকা পাওয়াটা তারা নিশ্চিত করতে পারবে না। এইটা শুধু বিব্রতকর না, এইটা bangladesh cricket বোর্ডের জন্য ভীষণ ভীষণ লজ্জাজনক বলে আমার কাছে মনে হয়। এই সমস্যার সমাধান যদি তারা করতে না পারেন তাহলে বিপিএল বন্ধ করে দেন ভাই। এরকম মালিকানাদের হাতে থেকে বিপিএল চালানোর কোনো মানে আছে বলে আমার কাছে অন্ততপক্ষে মনে হয় না। আপনি কি বলবেন?